ইবনুল আস রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সহাবীদের নিকট বের হয়ে এলেন। তখন তারা তাকদীর সম্পর্কে বাদানুবাদ করছিল। ফলে রাগে তাঁর চেহারা লাল বর্ণ ধারণ করে, যেন ডালিমের দানা তাঁর মুখমণ্ডলে ছিটিয়ে দেয়া হয়েছে। তিনি বলেন, তোমাদের কি এ কাজের নির্দেশ দেয়া হয়েছে অথবা এর জন্য কি তোমাদের সৃষ্টি করা হয়েছে? তোমরাও কুরআনের কতকাংশকে কতকাংশের বিরুদ্ধে পেশ করছ। এ কারণেই তোমাদের পূর্ববর্তী উম্মাতগণ ধ্বংস হয়েছে। রাবি বলেন, আবদুল্লাহ বিন আমর রাহমাতুল্লাহি আলাইহি বললেন, আমি এই মজলিসে উপস্থিত না থাকায় যে লজ্জা পেলাম, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোন মজলিসে আমি উপস্থিত না হওয়ায় এতটা লজ্জা পাইনি। আহমাদ ছয় হাজার আটশো তিরিশ ছয় হাজার আটশো ছয়। তাহকিক আলবানী সহিহ। তাকরিজ আলবানী মিশকাত আটানব্বই নিরানব্বই দুশো সাঁইত্রিশ ফিলাল চারশো ছয়। মিশকাতুল মাসাবিহ নিরানব্বই। হাদিসটির মান সহিহ।